বিসমিল্লাহির রহমানির রহিম। রাফি থেরাপি ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবাইকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবার চলে আসলাম রাফি থেরাপি ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে। আজকে মেয়র কাপ 240 আঠার ভোট। আজকের এই অনুষ্ঠানের মঞ্চ সভাপতি তারেক জিয়া জিন্দাবাদের মনোনীত প্রার্থী আত্মার আমার জিয়াউর রহমানের বিশ্বস্ত সহযোগী জনসেবক, জনতাবাগ, ঢাকা। আজকে রাফি থেরাপি ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের মঞ্চ সভার সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অভিপ্রাণের বিন্দু, আসসালামু আলাইকুম। রাফি থেরাপি ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবাইকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার শুরু হইল সামনে রমজান মাস দেখে, তাই এ উপলক্ষে আজকের এই আয়োজনের, আজকের অনুষ্ঠানের সভাপতি জনতাবাগের ইউনিয়নের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিশ্বস্ত সহযোগী জিয়াউর রহমানের নির্দেশনায় প্রস্তাব নিয়ত আয়োজন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অভিপ্রাণের বিন্দুকে দায়িত্বশীল করার জন্য স্বাধীন বাংলাদেশ আজকের এই অনুষ্ঠান। স্থান ৬০ নং ওয়ার্ড, জনতাবাগ, বউবাজার, রায়েরবাগ, ১২৩৪, দক্ষিণ জনতাবাগ, সাইনবোর্ড, কাজলা, শনির আখড়া, জুরাইন, সাইনবোর্ড, নোয়াখালী, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা আজকে এই মুহূর্তে যোগাযোগ করবেন। আপনারা যদি যোগাযোগই না করেন, আপনাদের মোবাইল ফোন বন্ধ রাখা হবে। আজকের এই অনুষ্ঠানের আমার নাম্বার হলো 01908317865 অথবা 01967328866। যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে, Messenger, TikTok, email, YouTube, Facebook channel, এই তিনটার আইডিতে আমাকে যোগাযোগ করবেন। আমার ক্যাপকাটও আছে, আমার ক্রোম ব্রাউজারও আছে, যোগাযোগ করবেন।